কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহতদের দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হাসপাতালে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বিকেলে তিনি মেডিকেলে পৌঁছে আহতদের সঙ্গে দেখা করেন কথা বলেন চিকিৎসকদের সঙ্গে সেখান থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন একজন ছাড়া বাকি আহতরা স্থিতিশীল রয়েছেন আহতদের মধ্যে কৃষ্ণনগর বর্ধমান পাথর প্রতিমার বাসিন্দারাও রয়েছেন এরপরই তিনি রেলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত গাফিলতির অভিযোগ তোলেন মমতা তিনি জানান রেলের কিছুই করা হয়নি রেলমন্ত্রী থাকাকালীন যা করেছিলেন তাও কিছু দেখা যাচ্ছে না রেলে অ্যান্টি কালিস্তান ডিভাইস বসানো হয়নি বন্দে ভারত নিয়ে শুধু হৈ হৈ করা হচ্ছে এদের মুখ্যমন্ত্রী ক্ষোধ প্রকাশ করেন কলকাতা শিলিগুড়ি বিমানের অপ্রতুলতা নিয়েও কেন্দ্রকে কাঠগড়ায় তুলে তিনি অভিযোগ করেন এত বিমান কম কেন তিনি সকাল থেকে চেষ্টা করেও সাড়ে চারটে পর্যন্ত কোনো বিমান পাননি যারা এখন আমি দেখলাম তাদের সবাইকে ঠিক মতো ট্রিটমেন্ট করা

इंसिडेंट मैंने देखा जो एक इंसिडेंट का पूरा नजदीक है तो मैंने खुद जाके मुंबई में कोंकोण रेलवे के पास जाके हम एंटी पॉल्यूशन डिवाइस उसको तैयार चालू किया इसका एंटी कॉल्यूशन जो होता है जो पॉल्यूशन होता है उसको हम रुक दिया था आई स्टार्टेड सो मेनी थिंग्स बट आई एम सॉरी ओनली दे आर शोइंग वंदे भारत का नाम पे इतना इतना पब्लिसिटी हुआ है लेकिन इज वेरी तुरंत आफ्टर राजधानी तुरंत वॉज द लेटेस्ट सबसे ज्यादा स्पीड में चल रहा था लेकिन अभी चुनाव का टाइम में पता गया चार बंग भर इसमें नहीं चलता अभी तो पैसेंजर को इम्यूनिटी भी बंद हो गया कुछ नहीं हुआ है तो टोटल रेल डिपार्टमेंट इज फेसिंग द नेग्लिजेंस टोटल इज दिजेंस एंड कैरसो पावरमेंट्स आई फील दैट पर चेक प्रॉपर के कर दिया প্রবলেম হাই দা ম্যানুয়াল নাও দেয়ার ইজ নো সিস্টেম ফর ম্যানুয়াল এভরিথিং ইজ টেকনিক্যাল মডার্ন ইট ইস এ হাইলি টেকনিক্যাল আটজন মারা গেছে এজ পার মাই ইনফরমেশন ফ্রম দ্যমিস্ট্রেশন অ্যান্ড দ্য ডক্টর আই মাস্ট কনগ্রেচুলেট দেয়ার জুনিয়র ডক্টর অলসো দেয়ার ব্লড ফর দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইজ